আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আছি মাধবীতলা। মাধবী গাছ সম্পর্কে আমরা কত শুনেছি, মাধবীলতার কবিতা, কিন্তু এই জায়গাটা মাধবীলতা আর এই স্থানটার নাম মাধবীতলা। এই মাধবী গাছের নামকরণ করে রাখা হয়েছে মাধবীতলা। এই গাছটা স্থানীয়দের কাছে শুনলাম আড়াইশো বছরেরও উপরে হবে, এমন একটি কথাই তারা বলল। আড়াইশো বছরের একটি গাছ, এই গাছটি কতটা বিস্তার লাভ করেছে। এই মাধবীলতা গাছ সাধারণত হয়ে থাকে ইন্ডিয়ার একটি স্থানীয় গাছ এটা। এই গাছগুলো দক্ষিণ এশিয়ার বিভিন্ন অঞ্চলেও হয়ে থাকে। এই গাছগুলো খুবই কম বড় হয়, বিশেষ করে ছাদের উপরে কিংবা অন্য অন্য জায়গাতে এই গাছগুলো লতি হয়ে থাকে, কিন্তু এইরকম একটি জায়গায় এতটা বিস্তার লাভ করেছে এই গাছটা, সেটা সত্যি অবাক করার মতো। এই গাছটা সম্পর্কে আমরা যতটুকু শুনেছি, আমি তো ছোটকাল থেকেই এই গাছটা দেখে আসছি, কিন্তু এখন যারা এসছে আড়াইশো বছর মানে কিন্তু অনেক সময়, অনেক নিম্ন তিন চার পুরুষের আগ থেকেই এই গাছটি এই জায়গায় তৈরি হয়েছে। এই গাছটির গোড়া দেখলে আপনি বুঝতে পারবেন, ছোট্ট থেকে এই গাছটি যেভাবে এঁকিয়ে বেঁকিয়ে উঠেছে, এই ডালপালা অনেক বংশ বিস্তার করেছে। এই মাধবীলতার যেই পাতাগুলো আছে, এই পাতা এবং এর কাণ্ডগুলো অনেক ঔষধি গুণ সম্পন্ন। এগুলো যেমন শ্বাসকষ্ট, হাঁপানি এবং বাতের ব্যথার জন্য এগুলো খুবই কার্যকরী। তবে চিকিৎসকের পরামর্শ ছাড়া এগুলো ব্যবহার করা অনেক কঠিন। এই গাছটা আমাদেরকে অনেক কিছু শেখায়। এই গাছটা অনেক কিছু মানুষের জন্য মানুষের জন্য দিয়ে থাকে। দেখুন এই জায়গাটা কত সুন্দর। এই জায়গায় যখন মানুষ আসে, এই জায়গাটিতে বসে, এই গাছটা ছায়া বিস্তার করে, ছায়া দেয়। আড়াইশো বছর ধরে এই গাছটা মানুষের ছায়া দিয়ে থাকছে। এই গাছের যে একটি ডগা থেকে হয়তো এত কিছু বিস্তার লাভ করেছে আড়াইশো বছর ধরে। দেখুন কত মানুষজন এসছে। এই গাছটি যিনি রোপণ করেছিলেন তার থেকে আড়াইশো বছর ধরে যত মানুষজন এসছে, যে রোপণ করেছিল তেনার ছেলে আছে, তেনার নাতি ছেলেরা আছে, তার নাতি ছেলেরা পর্যন্ত কত যুগের পরিবর্তন হয়েছে, কিন্তু এই গাছটা গাছই থেকে গেছে। এখান থেকে আমাদেরকে শিক্ষা নেওয়া উচিত, মানুষ যত বড়াই করুক না কেন, যতই অহংকার দেখুক না কেন, সেটা ক্ষণস্থায়ী।
মানুষের গড় আয়ু তেষট্টি বছর। এই তেষট্টি বছর জীবনের জন্য মানুষ কত কিছু করে, মানুষকে গুম করে দেয়, খুন করে দেয়, কত কিছু করে। কিন্তু এই গাছটির দিকে তাকিয়ে দেখুন, আড়াইশো বছর ধরে মানুষের ছায়া দিয়ে থাকছে, মানুষের জন্য সর্বোচ্চটুকু বিলিয়ে দিচ্ছে। কিন্তু আমরা সেই মানুষই মানুষের জন্য না। মহান আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছে মানুষের পাশে দাঁড়ানোর জন্য, মানুষ মানুষের জন্য। কিন্তু পৃথিবীর সকল সৃষ্টি মানুষের জন্য বিলিয়ে দেয়, কিন্তু আমরা সেই মানুষ আজও মানুষ হতে পারলাম না। এই গাছটার ফুল হয়ে থাকে বসন্তকালে। এই গাছটার ফুল সাদা কালারের হয়ে থাকে। এটি অনেক সুগন্ধিযুক্ত একটা ফুল। এই গাছ থেকে আমরা শিক্ষা নিতে পারি যে এই গাছের যেই ইয়েগুলো আছে সেগুলো যিনি এখানে পুঁতেছে তিনার নামকরণ হয়তো এখনো নেই, কিন্তু এই গাছ থেকে যত মানুষ ছায়া পাচ্ছে, যত মানুষ এই গাছ থেকে উপকৃত হচ্ছে, তত সওয়াব কিন্তু এই গাছটা যিনি রোপণ করেছিল তিনার আমল নামায় চলে যাচ্ছে। এজন্য আমরা যদি ভালো ভালো উদ্যোগ নিতে পারি, সেটাই মানুষের জন্য অনেক ভালো হবে, অনেক। অতএব এজন্যই মহান আল্লাহ তাআলা সূরা আর রহমানের ভিতরে কয়েকবার বলেছে, এ তোমরা এই সৃষ্টিকে কিভাবে অস্বীকার করবে। মহান আল্লাহ তাআলার সৃষ্টি সম্পর্কে যারা ভাববে, যারা এগুলো উপলব্ধি করবে, তারাই বুঝতে পারবে যে মহান আল্লাহ তাআলার সৃষ্টি কতটা সুন্দর। তিনার সৃষ্টি থেকে কেউ পিছিয়ে নেই, তিনার সৃষ্টিকে কোনো কেউ কটাক্ষ করতে পারবে না।